15ই জুলাই যারা হচ্ছে যুবলীগ ছাত্রলীগ দিয়ে এখানে হামলা করিয়েছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এখানে দাঁড়িয়েছিলাম।
15 তারিখ আপনারা কোথায় অবস্থান করছিলেন?
প্রথমে যদি বলি, আমার নিজস্ব যে প্রতিষ্ঠান ইডেন কলেজে, প্রথমে আমরা ইডেন কলেজে যখন নাকি অবস্থান নেই, ইডেন কলেজে আমাদের ছাত্রলীগের যে নেত্রীরা ছিল তারা আমাদের উপরে হামলা করে আমাদেরকে এক পর্যায়ে হচ্ছে গেট থেকে বের করে দেয়। এর পরবর্তীতে হচ্ছে আমরা শিক্ষার্থীরা মিলে, আরও কয়েকজন শিক্ষার্থীরা মিলে আমরা গেট ভেঙে আমরা শত শত শিক্ষার্থীদের নিয়ে রাজু ভাস্কর্যে আসি, প্রায় 500 নারীদেরকে নিয়ে। তারপর আমরা দেখি যে এখানে একের পর এক এখানে নারীদের উপরে কিভাবে হচ্ছে, যখন সমাবেশ শেষ হয় তারপরে এখানে ছাত্রলীগ যুবলীগ হচ্ছে হামলা করে। তাই সেদিনে যে হামলাকারী যে ছাত্রলীগ যুবলীগ আছে, আমরা স্পষ্ট জানি, এখানে আমাদের ফুটেজ আছে, আমাদের ফেসবুকে সেই ছবিগুলো ভাসছে। আমরা গত দুদিন ধরে সেই ছবিগুলো পোস্ট করেছি। তারপর আমরা দেখছি যে এদের কোনো বিচার হচ্ছে না, এদেরকে কোনো বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে না। তাহলে আমরা কেমন বাংলাদেশে বসবাস করছি? আমরা 5ই আগস্ট কেন গণ অভ্যুত্থান কেন ঘটালাম? আমরা তো ঘটালাম হচ্ছে আমরা একটা স্বাধীনভাবে একটা দেশে থাকবো, যে দেশে আসলে এদের বিচার হবে, যারা যারা এখানে দোষ করবে তাদের বিচার হবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখছি এতদিন পরেও, এই 45-47 দিন পরে এসেও আমাদের মেয়েদের আজকে রাজু ভাস্কর্যে দাঁড়াতে হচ্ছে। সেই সব দোষীদেরকে যারা হচ্ছে আবার আমাদেরকে অত্যাচার করে, আমাদেরকে নিপীড়ন করে, তারা আবার আমাদের সাথে ক্লাস করতে আসছে, করছে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা হামলা করেছে তাদের সুনির্দিষ্টভাবে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সেই দাবিতেই নারী শিক্ষার্থীরা আমরা দাঁড়িয়েছি এবং আমরা আগামীতেও হচ্ছে দাঁড়াবো।
Thank you, thank you.